অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং অজানা চ্যালেঞ্জ সামনে রেখে আজ অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে নির্বাচনের সব প্রস্তুতি। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর হাবিবুল আউয়ালের নেতৃত্বে নির্বাচন কমিশন ইসি। বিরোধী দলের নির্বাচন প্রতিহতের চেষ্টা মাথায় রেখে গ্রহণ করা হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। অতীত অভিজ্ঞতার আলোকে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এমন সব কর্মকাণ্ডের বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে ইসি। নেওয়া হয়েছে অনেক বাস্তব উদ্যোগ। দলীয় সরকারের অধীনেও নিরপেক্ষ নির্বাচন সম্ভব, এই চ্যালেঞ্জ সামনে রেখে কমিশন সাজিয়েছে তাদের সব পরিকল্পনা। সরকারের পক্ষ থেকে ইসিকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। এখন অপেক্ষা একটি সফল নির্বাচনের মাধ্যমে আগামী পাঁচ বছরের জন্য জাতীয় সংসদ গঠন এবং রাষ্ট্র পরিচালনায় নতুন সরকার প্রতিষ্ঠা। দেশের প্রধান বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলোর বর্জন এবং প্রতিহত করার ঘোষণার প্রেক্ষাপটে এবারের নির্বাচন ছিল সরকার এবং ইসির কাছে বড় ধরনের চ্যালেঞ্জ। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে নির্বাচন প্রতিহত করতে গত কয়েক মাস ধরে চলছে বিরোধী দলগুলোর হরতাল অবরোধ কর্মসূচি। আগুন দেওয়া হয়েছে অনেক যানবাহন ও স্থাপনায়। অনেক মানুষকে পিটিয়ে এবং পুড়িয়ে হতাহত করাও হয়েছে। এসব কর্মসূচিতে দেশের সাধারণ মানুষ অবশ্য খুব একটা সাড়া দেয়নি। শেষ পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ থেকে তারা সরে আসেন। ঘোষণা করা হয় অসহযোগ আন্দোলনের। গত কয়েকদিন ধরে হরতাল অবরোধের পরিবর্তে নির্বাচন বর্জনকারী দলগুলো অসহযোগ আন্দোলনের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে। তাদের এই কর্মসূচিতেও সাধারণ মানুষের সাড়া মেলেনি। নির্বাচন প্রতিহত করতে তারা ঘোষণা করেন ছয় ও সাত ডিসেম্বর দুই দিনের হরতাল। বিরোধী দলের হরতালের মধ্যেই অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচন। শুধু বিরোধী দল নয়, এবার নির্বাচনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা বিশ্ব। গণতন্ত্র রক্ষার নামে ভিসানীতি ঘোষণা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে একের পর এক বিবৃতি, নানা ধরনের অসহযোগিতা ও নিষেধাজ্ঞা হুমকি চলছে গত বেশ কয়েক মাস ধরে।
ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের দৌড়ঝাঁপ, নির্বাচন সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দল ও সংস্থার সঙ্গে লাগাতার বৈঠক, নানা ধরনের মত প্রকাশ দেশবাসীর মনে এক ধরনের আশঙ্কা তৈরি করে। পাশাপাশি চীন ও রাশিয়া দৃঢ়তার সঙ্গে প্রকাশ্যে সরকারের পাশে থাকার ঘোষণা দেয়। প্রতিবেশী ভারতও একসময় সাংবিধানিক ধারাবাহিকতার পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করে। ওয়াশিংটন, লন্ডন, প্যারিস, জেনেভা ও ব্রাসেলসের পাশাপাশি বক্তব্য বিবৃতি আসে মস্কো, বেইজিং ও দিল্লি থেকে। উন্নয়নশীল একটি রাষ্ট্রের নির্বাচন নিয়ে বিশ্বের সব পরাশক্তির পক্ষে বিপক্ষে অবস্থান সম্ভবত বিশ্বের ইতিহাসে আর কোথাও ঘটেনি। সরকার ও নির্বাচন কমিশন দৃঢ়তার সঙ্গে সব পরিস্থিতি মোকাবিলা করেছে। এতটার পরও পশ্চিমা শক্তি তেমন কোনো নির্বাচন বিরোধী পরিস্থিতি তৈরি করতে পারেনি। একই সঙ্গে বিএনপি জামাতের তত্ত্বাবধায়ক সরকারের অসাংবিধানিক দাবির সঙ্গে তারা পারেনি সরাসরি ঐক্যমত্য প্রকাশ করতে। ভবিষ্যতে কিছু একটা হবে এমন আভাস ইঙ্গিত দিয়ে তারা বিএনপি জামাতকে নির্বাচনে আনার প্রাণান্ত চেষ্টা করছে। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের নিশ্চয়তা দেওয়া হলেও বিএনপি জামাত নেতারা তাদের উপর ভরসা রাখতে পারেনি। নির্বাচন বর্জনের সিদ্ধান্তে তারা অটুট থাকে। নির্বাচন বানচালের জন্য তারা অন্য কোনো সিদ্ধান্তের প্রত্যাশা করেন বিদেশিদের কাছে। তাদের সেই প্রত্যাশা পূরণ হয়নি। ধীরে ধীরে ঘনিয়ে আসে নির্বাচনের দিনক্ষণ। ক্ষমতাসীন দলের নানা কৌশলে সারা দেশে জমজমাট হয়ে ওঠে নির্বাচনী প্রতিযোগিতা, তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। দেশ পৌঁছে যায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দোরগোড়ায়। দেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত হয় এগারোটি সংসদ নির্বাচন। আজ বারোতম নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রথম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ। নির্বাচনে জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ জয়লাভ করেছিল দুইশত তিরানব্বইটি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ একটি, জাতীয় লীগ একটি এবং স্বতন্ত্র সদস্যরা লাভ করেন পাঁচটি আসন।
দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় জিয়াউর রহমানের শাসন আমলে উনিশশো উনআশি সালের আঠারো ফেব্রুয়ারি। নির্বাচনে জিয়াউর রহমানের নবগঠিত দল বিএনপি পেয়েছিল দুইশত ষাটটি আসন, আওয়ামী লীগ মালেক উনচল্লিশটি, আওয়ামী লীগ মিজান দুটি, জাসদ আটটি, মুসলিম লীগ ও ডেমোক্রেটিক লীগের ঐক্যফ্রন্ট বিশটি, ন্যাপ মোফাজ্জল একটি, গণফ্রন্ট দুটি, সাম্যবাদী দল একটি, জাতীয় লীগ দুইটি, একতা পার্টি একটি, গণতান্ত্রিক আন্দোলন একটি এবং স্বতন্ত্র ষোলোটি আসন লাভ করে। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এইচ এম এরশাদের শাসনামলে উনিশশো উনিশশো ছিয়াশি সালের সাত মে। নির্বাচনে এরশাদের তৈরি করা জাতীয় পার্টি পেয়েছিল একশত তিপ্পান্নটি আসন, আওয়ামী লীগ পেয়েছিল ছিয়াত্তরটি আসন, জামাতে ইসলামী দশটি, জাসদ রবের পার্টি চারটি, জাসদ সিরাজের পার্টি তিনটি, মুসলিম লীগ চারটি, ন্যাপ ভাসানী পাঁচটি, ন্যাপ মোজাফফর দুটি, কমিউনিস্ট পার্টি পাঁচটি, কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল তিনটি, ওয়ার্কার্স পার্টি তিনটি এবং স্বতন্ত্র সদস্যরা বত্রিশটি আসন লাভ করেছিল। দেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপি এই নির্বাচন বর্জন করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই নির্বাচন বর্জন করে বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রীর তকমা পেলেও দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল। নির্বাচনে বিএনপি থাকলে স্বৈরাচারী এরশাদের পতনের জন্য নব্বই সাল পর্যন্ত অপেক্ষা করতে হতো না। নির্বাচনের দেড় বছরের মাথায় আন্দোলনের কৌশল হিসেবে আওয়ামী লীগ পদত্যাগ করলে রাষ্ট্রপতি এরশাদ সংসদ ভেঙে দিতে বাধ্য হন এবং অষ্টআশি সালের তিন মার্চ দেশের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেন। সব প্রধান রাজনৈতিক দলের বর্জনের মুখে অনুষ্ঠিত নির্বাচনে এরশাদের জাতীয় পার্টি দুশত একান্নটি, জাসদ রব উনিশটি, জাসদ সিরাজ তিনটি, ফ্রিডম পার্টি দুটি, স্বতন্ত্র প্রার্থীরা পঁচিশ আসনে বিজয়ী হন। এই নির্বাচনের বৈশিষ্ট্য হচ্ছে এই প্রথম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের সমন্বয়ে গঠিত ফ্রিডম পার্টির সদস্যরা জাতীয় সংসদে বসতে সক্ষম হন এবং বাংলাদেশের রাজনীতিতে গৃহপালিত বিরোধী দল এর নতুন ধারণা চালু হয়। তিন জোটের আন্দোলন সংগ্রামে এরশাদের পতন এবং প্রথমবারের মতো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশে পঞ্চম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের সাতাইশ ফেব্রুয়ারি। দেশের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি পেয়েছিল একশত চল্লিশটি আসন।
আওয়ামী লীগ অষ্টআশিটি, সদ্য ক্ষমতাচ্যুত জাতীয় পার্টি পঁয়ত্রিশটি, জামাত ইসলামী আঠারোটি, বাকশাল পাঁচটি, কমিউনিস্ট পার্টি পাঁচটি, ইসলামী ঐক্যজোট একটি, ন্যাপ একটি, গণতান্ত্রিক পার্টি একটি, এনডিপি একটি, জাসদ সিরাজ পার্টি একটি, ওয়ার্কার্স পার্টি একটি এবং স্বতন্ত্র তিনটি আসনে বিজয়ী হন। নির্বাচনের পর জামাত ইসলামের সমর্থন নিয়ে সরকার গঠন করে বিএনপি। সব রাজনৈতিক দলের বর্জনের মুখে জাতীয় সংসদের ষষ্ঠ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি। নির্বাচনে বিএনপি দুইশত আটাত্তরটি, ফ্রিডম পার্টি একটি এবং স্বতন্ত্র দশটি আসনে বিজয়ী হয়। এগারোটি আসনে কোনো প্রার্থী পাওয়া যায়নি। নিয়ম রক্ষার নির্বাচনের পর তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করেই সংসদ ভেঙে দেওয়া হয়। এই নির্বাচনের বৈশিষ্ট্য ছিল সংসদের মেয়াদ ছিল মাত্র চার দিন এবং এই সংসদে বিরোধী দলের নেতা ছিলেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল অবসরপ্রাপ্ত রশিদ। সংবিধানে সন্নিবেশিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুন। নির্বাচনে আওয়ামী লীগ একশত ছেচল্লিশ এবং বিএনপি একশত ষোলো, জাতীয় পার্টি বত্রিশ, জামাত ইসলামী তিন, ইসলামী ঐক্যজোট এক, জাসদ রব এক এবং স্বতন্ত্র একটি আসন লাভ করে। বিএনপি জামাত ছাড়া অন্য সব দলের সমর্থন নিয়ে আওয়ামী লীগ দেশে প্রথম জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করে। অষ্টম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার এক সালের এক অক্টোবর। নির্বাচনে বিএনপি একশত তিরানব্বই, আওয়ামী লীগ বাষট্টি, জামাত ইসলামী সতেরো, ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট চোদ্দ, জাতীয় পার্টি চার, ইসলামী ঐক্য জোট দুই, কৃষক শ্রমিক জনতা লীগ এক এবং জাতীয় পার্টি জেপি একটি আসন লাভ করে। জামাত এবং ইসলামী ঐক্যফ্রন্টের সঙ্গে জোটবদ্ধ হয়ে আসন ভাগাভাগি করে নির্বাচন গঠিত হয় বিএনপি জামাত জোট সরকার। এই নির্বাচনের বৈশিষ্ট্য ছিল দেশের প্রথমবারের মতো মন্ত্রিত্ব দিয়ে গাড়িতে জাতীয় পতাকা তুলে তুলে দেওয়া হয় স্বাধীনতা বিরোধী জামাত ইসলামী নেতাদের। দেশে প্রথমবারের মতো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে আওয়ামী লীগ। বিএনপির পছন্দের তত্ত্বাবধায়ক সরকার গঠনের অপচেষ্টা এবং দেড় কোটি ভুয়া ভোটারের প্রতিবাদে দুই হাজার পাঁচ সাল থেকেই আওয়ামী লীগের নেতৃত্বে সমমনা দলগুলো আন্দোলন শুরু করে। বিএনপি জামাত জোট সরকারের মেয়াদ শেষে বিএনপির রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে ক্ষমতা হস্তান্তর করেন খালেদা জিয়ার নেতৃত্বে সরকার। তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালের বাইশ জানুয়ারি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে।
দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যেতে অস্বীকার করে দেশের প্রায় সব রাজনৈতিক দল। আন্দোলনের কারণে বেসামাল হয়ে পড়ে ইয়াজউদ্দিনের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার। সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতিতে ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাওয়ার আশ্বাস দিলেও এই সরকার এক সময় চেষ্টা করে স্থায়ী হওয়ার। রাজনৈতিক দলগুলোর উপর নেমে আসে নির্যাতনের খড়গ। নির্যাতনের শিকার হয় দেশের ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষ। বিরাজনীতিকরণ প্রক্রিয়ার বিরুদ্ধে শুরু হয় গণ আন্দোলন। শেষ পর্যন্ত দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করতে বাধ্য হয় তত্ত্বাবধায়ক সরকার। দেশের নবম জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ দুশত তিরিশটি, জাতীয় পার্টি এরশাদ সাতাশটি, জাসদ তিনটি, ওয়ার্কার্স পার্টি দুটি এবং এলডিপি একটি সহ মহাজোট পায় দুইশত তেষট্টিটি আসন। বিএনপি জামাত জোট পায় তেত্রিশটি আসন। বিএনপি তেত্রিশটি, জামাত ইসলামী দুটি, জাতীয় পার্টি একটি, চারটি আসন পায় স্বতন্ত্র সদস্যরা। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা গ্রহণ করে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট। আওয়ামী লীগ সরকারের পাঁচ বছর মেয়াদ শেষে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় দেশের দশম জাতীয় সংসদের নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে নির্বাচন বর্জন এবং প্রতিহত করার লক্ষ্যে বিএনপি জামাত সারা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে, জ্বালাও পোড়াও করে জাতীয় সম্পদ নষ্ট করে অনেক মানুষের প্রাণের বিনিময়েও তারা নির্বাচন টেকাতে পারেনি। নির্বাচনে আওয়ামী লীগ দুশত চৌত্রিশটি, জাতীয় পার্টি চৌত্রিশটি এবং ওয়ার্কার্স পার্টি ছয়টি, জাসদ পাঁচটি, তরিকত ফেডারেশন দুইটি, জাতীয় পার্টি মঞ্জু একটি, জাতীয়তাবাদী ফ্রন্ট একটি এবং স্বতন্ত্র ষোলোটি আসন লাভ করে। অনেক দোটানায় থেকেও দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি। নিবন্ধন না থাকায় নির্বাচনে অংশ নিতে পারেনি বিএনপির মিত্র জামাত ইসলামী। তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ দুইশত পঁচাশিটি, জাতীয় পার্টি ছাব্বিশটি, ওয়ার্কার্স পার্টি চারটি, জাসদ দুইটি, বিকল্পধারা দুইটি, তরিকত ফেডারেশন একটি, গণফোরাম দুটি এবং বিএনপি ষাটটি আসন লাভ করে। অনেক চ্যালেঞ্জ অতিক্রম করে আজ রবিবার অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। অনেকের ধারণা বাধা বিপত্তি অতিক্রম করে নির্বাচন শেষ হলেও নতুন সরকারকে হতে হবে আরো বড় চ্যালেঞ্জের মুখোমুখি।
বিশ্ব মন্দার প্রেক্ষাপটে সম্ভাব্য অর্থনৈতিক সংকট, বড় প্রকল্পগুলোর ঋণ পরিশোধের চাপ, পশ্চিমা রাষ্ট্রগুলোর নিষেধাজ্ঞার চোখ রাঙানো দ্রব্যমূল্য ইত্যাদি নতুন সরকারকে বেশ বেকায়দায় রাখবে। এ ধরনের একটি সম্ভাব্য পরিস্থিতি প্রত্যাশায় বিএনপি, জামাত সহ নির্বাচন বর্জনকারী দলগুলো অনেকটা স্বস্তিতে আছে। এমন এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নির্বার জবাবে বলেন, দেশের মানুষ ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করলে আমরা সব পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত রয়েছি। আমরা জানি কি করতে হবে। কোনো সংকটই দেশের মানুষকে স্পর্শ করতে দেব না ইনশাআল্লাহ। সকলের জন্য রইল ভালোবাসা, শুভকামনা। আল্লাহ হাফেজ।